বটিয়ালো হড়ে যাবার।
ফজরে ছটা বাজে, ছটা বাজে জোয়াবের মাঝে ফার্মাইতে যাবে হাত আছিল এই দূর
হ্যাঁ, ফার্মার জাল হড়ে, জাল হড়ে। তোমার যে ফার্মাইতে যাইবার হতা আছিল, ইয়া তোমার বাহির তোমার যে ফার্মাইতে যাইবার হতা আছিল, তোমার জাল হড়ে।
জাল হরে নিতারা জানিবে দে এই মাঝি
তো এটার হন্তরা তাহলে ইয়া যে তোমার যে ডাহাইত ইয়ান যে বরাবর কমপ্লিট, তো তোমার ফার্মাইতে যাইলে বন্দুক ইবে গালাইন ন?
ইবেড আসিলি তার বুড়ো
বুড়ো মাঝে তোমার যে ফার্মাইতে যাইলে বন্দুক ইবে গালাইন ন, তোমার জাল হড়ে। তোমারা ফার্মাইতে যাইলে জাল হড়ে।
মাতুলের মেশিন মাগি
তোমার আরে কে তো এই জোতা মার গে মাহন, এই তোমার জাল হড়ে। তোমারা যে ডাহাতি নগরিলে তোমার জাল হড়ে, বুড়ো মাই জাল হই।
জাল হরা আহনের আর হালে আজ না শুধু মাত্র
তো জাল যদি হড়ে হই না পারলে তোমারা হন্ডিলে ফার্মাইতে যাইতে লাগে যদি হ।
মানে কে এখন ইতারা হতে না বড় ভাই, I honour হাসে আজ করে মা বসাই অনার ধর্মস্ব পাই না ভাই।
হাফিজ হাফিজ মোবাইল লিখি মোবাইল।
আর আর ঘর তোর হালে মাত্র আশি।
এটা কি মাল আছে ভিতরে? মাল আছে, দানা আছে ভিতরে? হ্যাঁ, দানা নাই না, দানা ছাড়া না? আচ্ছা, জাহাঙ্গীর কি কি নিয়ে নতুন?
আর জাল সানি তেল মাছ ব্যাগিল লগি আর ফিন্দানো লঙ্গি দো গেঞ্জি আছে দো লগি ইন আর জন
হ্যাঁ, আচ্ছা, ওনারা তারা দীর্ঘ হতে।
ইতারা ইতারা বাতো নাই বুড়া রাখা না লামাই দিয়ে জানো ফিচি আড়াই ইতারা এটা বুড়ি যেটা চিনি বুড়ি লা আইয়েরা ডাইরেক্ট আড়াই গালা একজন থানা দিয়ে আইয়েরা ডাইরেক্ট আতা আতা বড় দরগে
হ্যাঁ হ্যাঁ, ওনারা সকালে বটিন দীর্ঘ বুড়ো মাই কি কি ভাইয়েন ওনারা?
হারা বুড়ো ইতারা আই মতো আগে মাছ লামাই দি ফেলে মাছ টাসিম বেশি ফেলে লামাই বেচো হরি আসা করে ছিল মা কি জানি না।
এই ডাহাতের বুড়ো মাই কি কি ভাইয়েন? হ্যাঁ, মাছ বেচছে হড়ে। আচ্ছা।